জাহাজের জেটিতে একটা দৃশ্য প্রায়শই দেখা যায়। বড় কোনো জাহাজ এলে একজন নাবিক হালকা একটা দড়ি ছুড়ে দিচ্ছে তীরের দিকে। এক মুহূর্তের জন্য মনে হতে পারে, এত বিশাল একটা জাহাজকে ভেড়াতে এই পাতলা দড়ি দিয়ে কি হবে? জানলে অবাক হবেন, এই ছোট্ট কাজটি একটানা কয়েকশো টন ওজনের জাহাজকে নিরাপদে ঘাটে বেঁধে রাখার অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। যদিও দড়িটি বেশ হালকা, তবুও এটি এক ধরনের মেসেঞ্জার রোপ। এর মূল কাজ হচ্ছে ঘাটে অবস্থানকারী ক্রুদের হাতে মূল মোটা মোয়ারিং দড়িটি পৌঁছে দেওয়া, যেটা দিয়ে পরে জাহাজকে ঘাটে শক্ত করে বাঁধা হয়ে থাকে। এর পেছনের কারণ হলো, জাহাজের মোয়ারিং দড়ি এতটাই ভারী আর মোটা হয় যে সেটা একদম শুরুতে ছুঁড়ে ফেলা সম্ভব নয়। এ কারণে হালকা ও সহজে ছুঁড়ে ফেলা যায় এমন দড়ির মাথায় ছোট্ট এক গাদা ওজন দিয়ে জেটিতে থাকা কর্মীদের কাছে পাঠানো হয়। ঘাটে থাকা লোকজন এই হালকা দড়ি হাতে পেলেই সেটার সাথে মোটা দড়ি বেঁধে টেনে আনেন এবং ধাপে ধাপে পুরো মোয়ারিং দড়ি ঘাটে চলে আসে। এরপর সেটা দিয়েই জাহাজের সামনের, পেছনের ও মাঝের অংশ ঘাটে শক্ত করে বাঁধা হয়। মজার ব্যাপার হলো, বিশ্বের বৃহত্তম ইঞ্জিন, আধুনিক জিপিএস, স্যাটেলাইট নেভিগেশন, রাডার বা সোনার প্রযুক্তির যুগেও একটি দড়ির গুরুত্ব এখনও অপরিবর্তিত। আধুনিকতা, প্রযুক্তি কিংবা ডিজিটাল অটোমেশনের মাঝেও এই ম্যানুয়াল দড়ি ছোঁড়া এখনও অপরিহার্য, কারণ এটি নিখুঁত, পরীক্ষিত এবং দীর্ঘকাল ধরে কার্যকর একটি প্রক্রিয়া, যা যে কোনো ঘাটে যে কোনো অবস্থায় কাজ করে। এ ছোট্ট দড়িটি মূলত বিশ্বাসের প্রথম ধাপ, ঘাট আর জাহাজের মাঝে সম্পর্ক স্থাপনের সূচনা। এটা কেবল প্রযুক্তির ব্যাপার নয়, বরং সমুদ্রযাত্রার সংস্কৃতি, নিরাপত্তা এবং শৃঙ্খলার একটি প্রতীক। অন্যদিকে এটি বিপজ্জনকও হতে পারে, কারণ ভুলভাবে ছোড়া হলে এটি ঘাটে থাকা ব্যক্তিদের চোখ বা মাথায় লাগতে পারে। তাই অনেক বন্দরেই এখন নিয়ম করা হয়েছে, এই দড়ির মাথায় মাঙ্কি ফিস্ট নয়, তুলনামূলকভাবে কোমল উপাদান ব্যবহার করা হবে। এমনকি কিছু আধুনিক বন্দরে রোবোটিক দড়ি ছোড়ার মেশিন বা শুটার ব্যবহার করা হচ্ছে, তবে সেগুলোর সিস্টেম এই প্রাচীন কৌশলের অনুকরণেই তৈরি। সার কথা হলো, একটা হালকা দড়ি ছুঁড়ে দেওয়া কোনো সাধারণ কাজ নয়। এর পেছনে রয়েছে বহু শতাব্দীর নৌযাত্রার অভিজ্ঞতা, পদার্থবিদ্যার কৌশল এবং মানুষের হাতে তৈরি বিশ্ব নির্ভরযোগ্য এক রীতি। আর এটি মনে করিয়ে দেয়, বড় কিছু চালাতে হলে প্রথমে শুরুটা হয় ছোট কিছু দিয়ে, একটা হালকা দড়ি দিয়েই।